নমস্কার বন্ধুরা, তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করতেছি। তো তোমরা সবাই দেখতেছো আমরা ইব্রাহিম দা, সবিতা দি, তারপরে বউ জামাই সংসার, সব মানে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই সাহায্য করতেছে। দাদা তারা তো কীভাবে সাহায্য করতেছে, তো আমি যেহেতু মহিলা মানুষ এতভাবে সাহায্য করতাম পারতেছি না, মানে ওইখানে যাই সেটা করতে পারতেছি না, আমি ঘরে থেকে যতটুকু করণের করতেছি। তো এখন একটু আগে ইব্রাহিম দা জানাইছে তারা যাইব, মানে তারা যে বিভিন্ন জায়গায় যাইতেছে, তো ওইখানে কিছু কাপড় চোপড়ের সমস্যা, তো সবাই মিলে সেরা যার যার থেকে মানে সাহায্য যতটুকু পারি করতাম। তো আমার ঘরে কিছু আসছিল, আমি এই দেখো এদিকে লইছি, এই দেখো এখানে লইছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো বড় মামি আমার মামি শাশুড়ি, তো আমার বড় মামি শাশুড়িও দিব। চলো এখন মামিতে কিছু লমু, তো লয়ে সেরা আমরা যাইতেছি আগরতলা সিটি সেন্টারে। তো ওইখানে সবাই যারা মানে দিওনের ইচ্ছা তারা ওইখানে যাই সেটা দিব। তো চলো তোমরা, আমি কোনখানে যাইতেছি তো সবটা দেখাম। চলো দাদা ভাই এই দেখো রেডি। এই দেখো তোমরা তো সবাই চিনো আমার মামি শাশুড়ি। আমার মামি শাশুড়ি এক ব্যাগ মানে এক ব্যাগ একদম এক বস্তা হইব মামি বাই করছে আমার ননদের ড্রেস ট্রেস সব কিছু। তো এই দেখো মামি মামি দিছে এক হাজার টাকা দিতাম।
এটা দিবা দেখান লাগবে।
তো আমি কমু সবাই এরকমভাবে আগায় আয়ো, তো সবাই এইভাবে আগায় আয়ো। আরও মামি শাশুড়িরা আছে আমার, তোমরা আমার ভিডিওর মধ্যে দেখো, এই দেখো এই মামি শাশুড়িরাও এই মামি শাশুড়িরাও রেডি করে রাখছে, কইতেছে সবাই রে মানে দিত। এই দেখো এই মামি শাশুড়িও দিছে এক ব্যাগ, মানে তোমরা দেখতে পারবা, আমরা দেখামো সব কিছু সবটা ভিডিও। তো চলো তোমরা দেখো, আর তোমরা তোমরা কাছে কমু সবাই এইভাবে আগায় আয়ো। তো এটাই কোনের আসলে। তো চলো টাটা এখন। দেখো গাইস মামি এক ব্যাগ লইছে, মামি নিয়ে আসে ওখানে গাড়ি তুলে দিতেছে।
কিনা কমা আগে দিল
ওই তো এই মামি তারাও দিব, এক ব্যাগ মামি তারা বাইর করছে।
বেশি এটা উঠাও, ওজন দেও না, এটা তুমি দুনিয়ার কাপড়
বস্তু ছাড়া উপায় নাই দেওয়ার মতন।
না, ঠিক আছে, বস্তা ঠিক আছে।
বস্তা দিলে যা কইতো না।
তো গাইস আমি যারা রে কইছি বেশিক্ষণ সময় মাম মানে ইব্রাহিম দা তারা আমার তিনটার সময় জানাইছে, তো এতটুকু সময়ের মধ্যে তো যতটুকু কালেকশন করানোর অতটুকু করছি। তো ওইখানে লইয়া যাইতেছি, মানে আমরা আমরা ফ্যামিলি ওই তারা তারা আমরা শুধু শুধু জাস্ট আমরা ফ্যামিলির তারা।
আমরা সাইড মামি সাইড
এই দাও এই দাও চার মামি, তোমরা সবাই সব সঙ্গে দেখো আমার ভিডিওর মধ্যে, এই দেখো চার মামি। তো আমরা ফ্যামিলির থেকেই লইছি, বেশি কিছু লইতে পারছি না কারণ শর্ট টাইম। তো চলো ওইখানে যে এসে দেখা হইতেছে। আমার আরেক ছোটো মামি শাশুড়িও কইতেছে আমারও যেমন ইচ্ছা আছিল, আমি কই চলেন তাহলে। তো মামি রেডি হয়ে আইতেছে, তো মামি আইলে যামুগা। চলো এই মামি শাশুড়ি যাইবো আমরা লাগে, আর আমরা তো এদিকে ব্যাগ একদম টাল।
তো গাইজ এই দেখো আমরা আয়া বসি আগরতলা সিটি সেন্টারে। তো এখানেই দাদা তারা সবাই থাকবো, এখানে দাদা দিদি তারা সবাই থাকবো। তো এইটা তো আসছিল আঠাইশ তারিখের দিনের ভিডিও। তো একত্রিশ তারিখ শনিবার, ওই দিনকাও আবার কইছে সবাই নিয়ে আওনের কথা।
আমার হাজবেন্ড বস্তা লিয়ে আইতেছে।
তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতাছো, আমার ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেছে গা, তো তোমরা যারা যারা দেখতাছো তারা কয়ে দিমু যে শনিবার দিনকা ওইখানে আবার নেওয়া হইব ড্রেস।
তো আমরা এখানে আয়া পড়ছি, আরো অনেক মানুষে দিছে এখানে, এটা অনেক মানুষে দিছে।
তো তোমরা যারা পারো লয়ে যাবা।
তো এখানে আছে সঞ্জয় দা, আমরা বৌজামাই সংসারের পঙ্কজ দা আছে এখানে। অক্লান্ত পরিশ্রম করতেছে কিন্তু তারা, অক্লান্ত পরিশ্রম করতেছে। তো আরো আরো অনেকে আছে এখানে। তো গাইজ এই দেখো আমরা ইব্রাহিম দা ত্রিপুরার মানে খুব অক্লান্ত পরিশ্রম করতেছে তারা। এদিকে আছে এই দেখো সবিতা দি, তারা কথা কইতাছে। সবিতা দি একটু এদিকে, অক্লান্ত পরিশ্রম করতেছে তারা।
তো গাইজ এই দেখো মাত্র দুই ঘন্টার মধ্যে কত কাপড় আইছে।
তো গাইজ মামি যে টাকাটা দিয়ে দিছে, এখন আমি দিয়ে দিব আমরা পঙ্কজ দার হাতে জামাই সংসারের। তো এটা দিয়ে দিতেছি এখন। এই দেখেন মানুষ কিভাবে আইনা দিতেছে।
আচ্ছা, ও আচ্ছা, ওই দাদার ব্যাগটা দিয়ে লাইতাম।
তো গাইজ এই দেখো এটা এখানে ঢালা হইছে, এখন আমরা সবাই মিলে বাস করে দিমু। এই দেখো একদম নতুন ড্রেসও আইছে এখানে। তো গাইজ আমরা ইব্রাহিম দার থেকে একটু কিছু জানুন, দাদা তারা তো কত পরিশ্রম করতেছে, কত জায়গার মধ্যে যাইতেছে, তার পরিস্থিতিটা কি দাদার মুখ থেকে একটু শুনো।
পরিস্থিতি বলতে আমরা তো ওই জায়গায় গত পরশুদিন না গতকালকে আমরা চেলাগাং গেছিলাম অমরপুরের, এর আগেও গেছিলাম অমরপুরের, এর আগে এক জায়গায় গেছিলাম বামপুর নাকি জায়গাটার নাম সম্ভবত, ওই জায়গায় গেছিলাম। আর কালকে গেছি অমরপুরের ভিতরে আরো তিনটা জায়গায় গেছিলাম, আর চেলাগাং গেছিলাম। ওই দিকের পরিস্থিতি বর্তমানে এত খারাপ, মানে আমরা গিয়ে ওই জায়গাতে আসার ইচ্ছা করতেছে না, মানে রীতিমতো চোখের জল চলে আসছে আমরা প্রত্যেকটা ব্যক্তির, এতটা খারাপ পরিস্থিতি তারা এদিকে। বিশেষ করে বর্তমানে মানে তারা বাড়ি ঘরে দেখলাম এতটুকু প্যাক, মানে ঘরের মধ্যে এত প্যাক, মানে পলিমাটি আর কি যেগুলা। আর তাদের খাবারের ব্যবস্থা তো খুবই খারাপ। ওইদিকে আমরা যতটুকু কইছে যে ভেজিটেবল আইটেম অর্থাৎ সবজি আইটেমটা বেশি নিতাম, তো আমরা নিয়ে যতটুকু সম্ভব, আমরা একার দ্বারাও তো সম্ভব না, সম্ভব না, সবাই যদি সাহায্য করে হইব। এরপর আমরা যতটুকু সম্ভব নিয়ে গেছি। আর পাশাপাশি এখন সবচেয়ে বড় সমস্যা কি, কাপড় চোপড় নাই তাদের। হ্যাঁ, কাপড় চোপড়টা বেশি দরকার।
কয়েকজনের কাছ থেকে আমরা যতটুকু জানলাম, তারা নিজে ক্যামেরার সামনে কইছে আজকে নয় দিন হয়েছে মহিলারা, কিছু কিছু মহিলা এক একটা শাড়ি পরে নয় দিন ধরে ওই একই জায়গায় আছে, এই কাপড়টা পরে স্নান করে ওইটা ভিজাটাই পরে থাকে। কয়েকজন পুরুষ লোকও কইলো যে একটা গামছা পরে আছে, ওই গামছাটা পরে আছে, এই গামছাটা পরে নয় দিন ধরে আছে। মানে এত করুণ পরিস্থিতি, বিশেষ করে বাচ্চারা, বাচ্চারার দিকে চাইলে মানে আপনার অটোমেটিক চোখের দিয়ে জল চলে আসে, মানে চেহারাটা দিকে চাইলে পেটটা আর পিঠটা মনে হয় যে লাগিয়ে গেছে, এত করুণ পরিস্থিতি। কাপড় শরীরে তো কাপড় নাই, খালি গায়ে একটা ছোট প্যান্ট, মানে নাই, কোনো কিছু নাই, তারা নিঃস্ব, টোটালি নিঃস্ব হয়ে গেছে। অতএব যে আমি সারা ত্রিপুরা রাজ্যবাসীর কাছে একটা অনুরোধ করবো, আপনারা যে যে যা দিয়ে সাহায্য করতে পারেন তা দিয়ে, অর্থ দিয়ে করেন, টাকা পয়সা দিয়ে করেন, বা পুরানো কাপড়, আপনার গডরেজ, শোকেস, আলমারিতে যে কাপড়গুলো আছে, এক্সট্রা কাপড়গুলো আছে, বাচ্চা বড় হয়ে গেছে আপনার, অথচ আপনার কাপড়গুলো কিন্তু আপনি সাজিয়ে রেখে দিয়েছেন, হয়তো কোনো এক সময় হয়তো একটা সময় দেখা যাবে এগুলা ফালাই দিবেন। এই কাপড়গুলো এখন কাজে লাগান, সবসময় এই সুযোগ পাইবেন না, এই উপকার কিন্তু সবসময় মানুষ করতে পারে না, চেষ্টা করলেও হয় না। তবে এই একটা সুযোগ আপনার আলমারি যে পুরান কাপড়গুলো আছে আমাদেরকে দেন, টাকা পয়সা দেওয়া দেওয়ার দরকার নেই। আপনার কথা পাঁচ জোড়া যদি কাপড় থাকে এখান থেকে এক জোড়া দেন, বেশি লাগবো না। আপনার এক জোড়া কাপড় একজন মায়ের বস্ত্র হইতে পারে, একজন বাচ্চার মানে ড্রেস হইতে পারে। অতএব সবার কাছে অনুরোধ, আমরা যারা ভালো অবস্থানে আছি মোটামুটি, দেখেন আমরা ভালো শার্ট ভালো ড্রেস পরে আছে প্রত্যেকটা লোক, ওই জায়গায় যে যায় দেন না আছে খাবার, না আছে মানে তাদের ভালো একটা ড্রেস। আমি সবাইকে অনুরোধ করতেছি, সবাই যে যতটুকু পারেন সাহায্য করেন, কাপড় দিয়ে করেন বা টাকা পয়সা দিয়ে করেন, চাল ডাল আলু মরিচ তেল যা দিয়ে পারেন করেন, সমস্যা নাই। দিদির সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পায়েলদির সাথে, পায়েলদির সাথে যোগাযোগ করলেও হইব, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কারোর সাথে, সমস্যা নাই। আমরা চাই প্রত্যেকটা ত্রিপুরার রাজ্যবাসী যারা আছেন তারা সবাই এগিয়ে আসেন। রাজ্য সরকার কিন্তু যথেষ্ট চেষ্টা চালাইতেছে, কিন্তু পুরাতে এটা তো এক জায়গায় না, না পুরা ত্রিপুরা রাজ্যের মধ্যে এরকম অবস্থা। অতএব তারা তো সব দিক দিয়ে কাভার করতে পারতেছে না। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের দায়িত্ব মানুষ হিসাবে দায়িত্ব আরেকটা মানুষের ভালো অবস্থান রাখা, ঠিক আছে না? তারা আজকে পরিস্থিতির শিকার, তারা কিন্তু এই পুরান কাপড়গুলো চাইতে আছে শুধু ইয়ার জন্য না, টাকা পয়সার অভাবে না, তারা চাইতে আছে কি লেগে, তারা পরিস্থিতিটা আজকে তারা তারা তাদেরকে এরকম নিয়ে এসে এই জায়গায় নিয়ে আসছে। অতএব আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যে যেভাবে পারেন সাহায্য করেন সবাইকে। আমরা চাই পুরা ত্রিপুরা রাজ্যবাসী সবাই একটা ভালো অবস্থানে খুব তাড়াতাড়ি যাতে ফিরে আসতে পারে। ধন্যবাদ। পায়েলদির সাথে যোগাযোগ করেন যদি কেউ।
তো গাইস তোমরা সবাই শুনছো দাদা কি কইছে, মানে কতটুকু করুণ অবস্থায় তারা আছে। আমরা তো ওইখানে যাইতে পারছি না, আমরা দাদারে মানে ঘর থেকে যতটুকু পারছি ততটুকু দাদা তারারে সাহায্য করছি। তো তোমরা তো দাদার মুহূর্তে শুনতে পারছো মানে কতটুকু মানে করুণ পরিস্থিতি দাদা তারা দেখে আইছে।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভটা দেখছেন এতক্ষণ। লাইভটা চালাইছে আমাদের বিকাশ দা, আমাদের বিকাশ দাও সেই শুরু থেকে আমাদের সাথে আছে, আমাদের সবাই অনেকে আছে, যারা যারা এখানে আছে সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো আমি তোমরা সবাইরে কমু যে একটু সাহায্য করো সবাই, সবাই সাহায্য করলে কোনো ব্যাপারই না। তো সবাই কিন্তু ম্যাক্সিমাম মানুষের সাহায্য করতেছে। এই দেখো আমরা ড্রেস মানে সব সবটিটা একসঙ্গে দেওয়াটা সম্ভব হইতো না, তো মেয়ের ড্রেস, ছেলের ড্রেস সব বাছাই হইতেছে।
আপনারা সবাই অসংখ্য অনেকক্ষণ ধরে পরিশ্রম করতে আছেন, এগুলাও সাজানো গুছানো ধরে অনেক মাল আরো রয়ে গেছে, আরো অনেকে।
তো বাছাই করে সেটা ওইখানে যাই সেটা পৌঁছানো হইব, দাদার মাধ্যমে ওইখানে পৌঁছানো হইব, কারণ সবাই তো ওইখানে যাওয়াটা মানে পসিবল হইতেছে না। আমরাও মেয়ে মেয়ে মানুষ, তো সব জায়গার মধ্যে যাওয়াটা আমরা সম্ভব না, তো তার লাগেই তো আমি এখানে এটি একটু বাস করে দিয়ে সেটা আমিও যাবো গা। তো চলো এটি এতটুকুই করা ছিল, সবাই কমু সবাই আগাই আইও। আর আমরা ভিডিও বানাইতেছি এর লেগে না, আমরা ভিডিও বানাইতেছি অনেকে কইব যে দিছে ওইটা ভিডিও বানান লাগবো, এটা ম্যাক্সিমাম কইতেছে। তো আমরা আমি আবারও কমু যে এটা দেখানোর লেগে না, এটা হইছে তোমরা আগাই আন আগাই আইও, কারণ একার দ্বারা সম্ভব না মানে এতগুলি মানুষের সাহায্য করার। তো তার লেগে কইতেছি তোমরা সবাই আগাই আইও, এটা দেখানোর লেগে উৎসাহ দেওয়ানোর লেগে আমরা শুধু ভিডিও করতেছি দেখাইতেছি। তো চলো টাটা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।